আসসালামু আলাইকুম, স্বাগত বৈশাখী সারাদেশের সংবাদে। আপনাদের সাথে আছি আমি হ্যাপি শারমিন। শুরুতেই সংবাদ শিরোনাম। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ৩০০ আসনে ৪২,৭৬১ ভোট কেন্দ্র চূড়ান্ত জানিয়েছে ইসি। এনসিপি শাপলা প্রতীক দেওয়ার সুযোগ নেই। সারা দেশে নানা আনুষ্ঠানিকতায় পালিত হচ্ছে যুবদলের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী। জেলায় জেলায় নেতাকর্মীদের উচ্ছ্বাস। মেট্রো রেলের বিয়ারিং প্যাড পড়ে নিহত আবুল কালামের দাফন সম্পূর্ণ, পরিবারের শোকের মাতম। এবং সাভারের আশুলিয়া সিটি ও ড্যাফোডিল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ, ভাঙচুর ও আগুন, আহত প্রায় ৫০। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মোট ভোট কেন্দ্র ৪২,৭৬১টি আর ভোট কক্ষ ২,৪৪,৬৪৯টি। সোমবার নির্বাচন ভবনের সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ। এ সময় তিনি বলেন, প্রতীকের তফসিলে শাপলা প্রতীক না থাকায় জাতীয় নাগরিক পার্টিকে এই প্রতীক দেওয়ার সুযোগ নেই। কাজী ফরিদের প্রতিবেদন জানাচ্ছেন কানিস নুসরাত।
সোমবার নির্বাচন ভবনে জাতীয় নির্বাচনের প্রস্তুতি, ভোটকেন্দ্রের চূড়ান্ত তালিকা প্রকাশ ও সমসাময়িক বিষয় নিয়ে সংবাদ সম্মেলন করেন সিনিয়র সচিব আখতার আহমেদ। এ সময় তিনি জানান, আগামী সংসদ নির্বাচনে মোট ভোটকেন্দ্রের সংখ্যা ৪২,৭৬১টি।
300 কনস্টিটিউয়েন্সির ভোট কেন্দ্রের সংখ্যা 42,761, 2,44,649। এটা হচ্ছে মোট কক্ষ, পুরুষ মহিলা মিলিয়ে। অস্থায়ী কেন্দ্রের আমরা প্রাথমিকভাবে আমাদের এখন পর্যন্ত হিসাব হচ্ছে 14টা, এবং সেখানে অস্থায়ী কক্ষের সংখ্যাও দাঁড়াবে 12,000-এর মতন।
এক প্রশ্নের জবাবে তিনি জানান, এনসিপিকে শাপলা প্রতীক দেওয়ার সুযোগ নেই।
রাজনৈতিক দলের নিবন্ধনের ব্যাপারে আমরা অতীতেও আপনাদেরকে বলেছি যে 22টা যে রাজনৈতিক দলের আমরা প্রাথমিকভাবে আমরা মনে করেছি যে বিবেচনা যোগ্য, তাদের বিষয়ে আমরা মাঠ পর্যায়ে কিছু তথ্য কালেক্ট করেছি এবং এটা ইনশাল্লাহ এই সপ্তাহের ভিতরে আমরা কমপ্লিট করতে পারবো।
নতুন রাজনৈতিক দল ও পর্যবেক্ষক সংস্থা নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত এ সপ্তাহেই হবে বলে জানান ইসি সচিব। এছাড়া গণভোটের সিদ্ধান্ত বা আয়োজন নিয়ে নির্বাচন কমিশনে এখনও কোনো তথ্য আসেনি বলেও জানান তিনি। কানিজ নুসরাত, বৈশাখী সংবাদ।
সারা দেশে নানা আয়োজনে পালিত হচ্ছে যুবদলের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী। এ উপলক্ষে দেশের বিভিন্ন জেলায় বর্ণাঢ্য শোভাযাত্রা, সমাবেশ ও মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়েছে। এ সময় জাতীয়তাবাদী শক্তির বিরুদ্ধে সকল ষড়যন্ত্র রুখে দিতে দলীয় কর্মীদের আহ্বান জানান বিএনপি নেতারা। সংবাদদাতাদের পাঠানো তথ্য ও চিত্রে টেক্সট রিপোর্ট।
জাতীয়তাবাদী যুবদলের ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে দেশের বিভিন্ন জেলায় নানা কর্মসূচি পালন করা হয়েছে। মানিকগঞ্জে পায়রা উড়িয়ে এবং বর্ণাঢ্য শোভাযাত্রা ও সমাবেশের মাধ্যমে যুবদলের ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে লক্ষ্মীপুরে যুবদলের ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী পালন করা হয়েছে। দুপুরে লক্ষ্মীপুরের উত্তর তেমুহনী থেকে জেলা যুবদলের উদ্যোগে র্যালি বের করা হয়। র্যালিটি শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে দক্ষিণ তেমুহনী এলাকায় সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। ময়মনসিংহে প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে নগরীর টাউন হল চত্বরে সংক্ষিপ্ত সমাবেশ করে দক্ষিণ জেলা যুবদল। সমাবেশ শেষে বেলুন উড়িয়ে শোভাযাত্রার উদ্বোধন করেন ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক জাকির হোসেন বাবলু। বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে বিভাগীয় নগরী রংপুরেও পালিত হয়েছে জাতীয়তাবাদী যুবদলের ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী। দিবসটি উপলক্ষে সকালে জেলা বিএনপির কার্যালয়ে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন করা হয়। গোপালগঞ্জে বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে জাতীয়তাবাদী যুবদলের ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। দুপুরে র্যালিটি জেলা বিএনপির কার্যালয় থেকে শুরু হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে গোপালগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে এক সমাবেশের মাধ্যমে শেষ হয়। এছাড়া কুড়িগ্রাম, নাটোর, পাবনা, পিরোজপুর, ঝালকাঠি, চাঁপাইনবাবগঞ্জ সহ দেশের বিভিন্ন স্থানে নানা আয়োজনের মধ্যে দিয়ে যুবদলের প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। নওশীন জান্নাত, বৈশাখী সংবাদ।
রাজধানী ঢাকার ফার্মগেট এলাকায় মেট্রো রেলে বিয়ারিং প্যাড খুলে নিহত আবুল কালাম আজাদের দাফন সম্পন্ন হয়েছে। সকালে শরীয়তপুরের মুক্তার চর পূর্ব পোড়াগাছা দাখিল মাদ্রাসা মাঠে তার জানাজা সম্পন্ন হয়। পরে নড়িয়া পৌরসভা কবরস্থানে তাকে দাফন করা হয়। তার এমন মৃত্যুর খবরে এলাকা জুড়ে চলছে শোকের মাতম। শরীয়তপুর সংবাদদাতা খালেক প্রেদার পাঠানো তথ্য ও চিত্রে টেক্সট রিপোর্ট।
ইচ্ছে তো অনেক, আপাতত যদি জীবন থেকে পালিয়ে যেতে পারতাম। মৃত্যুর ১৬ ঘন্টা আগে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এমনটাই লিখেছিলেন আবুল কালাম আজাদ। কিন্তু কে জানতো সেই আকুতি এমন নির্মম বাস্তবে রূপ নেবে।
শরীয়তপুরের ঈশ্বরকাঠি গ্রামে এখন শুধুই হাহাকার। কালামের নিথর দেহ ঘিরে স্বজনের বিলাপ আর কান্না। এমন মর্মান্তিক মৃত্যু মেনে নিতে পারছেন না স্বজনেরা।
ফোন দিতে পুলিশের নাম্বার দিয়া পরে চোরা দিতে সামনে চোরা দিতে আসেন, চোরা দিতে যাতে আমার ভাই মর্গে।
রাস্তার মধ্যে শুয়ে রয়েছে, আমার বাজানা দেখতেছি।
বাবা মাকে হারিয়েছেন অনেকদিন আগে। স্ত্রী আইরিন আক্তার এবং দুই শিশু সন্তানকে নিয়ে বেঁধেছিলেন সুখের সংসার। কালামকে হারিয়ে তার স্ত্রী সন্তানও আজ এক গভীর অনিশ্চয়তায়।
আমার মেয়েরা ছেলেমেয়েরা এখনো অবুঝ, তারা বাবা কি এখনো বোঝে নাই, কিন্তু ডাকে, ড্যাডি তুমি কোথায়, ড্যাডি আসো।
রোববার রাতে সিদ্ধিরগঞ্জে নূতন আইলপাড়া বাইতুল ফালাহ জামে মসজিদে তার প্রথম নামাজে জানাজা অনুষ্ঠিত হয়। রাতেই মরদেহ নিয়ে যায় গ্রামের বাড়ি ঈশ্বরকাঠি। সোমবার সকালে সেখানে দ্বিতীয় জানাজা শেষে তাকে নড়িয়া পৌরসভা কবরস্থানে দাফন করা হয়।
আমার এই ভাইয়ের ছোট ছোট দুইটা বাচ্চা, একটা 3 বছরের, একটা 5 বছরের। এরা কিভাবে লালন পালন হবে এই দায়ভার মেট্রো রেলের।
নিহতের পরিবারের পাশে থাকার আশ্বাস শরীয়তপুরের প্রশাসনের।
আমাদের উপদেষ্টা স্যার এই পরিবারকে তার সঙ্গতি অনুসারে সহযোগিতা প্রদান করবেন। আমরা স্থানীয় প্রশাসন, জেলা প্রশাসন এবং এখানকার উপজেলা প্রশাসন এই পরিবারের পাশে আছি।
কালামের মৃত্যুতে প্রশ্নবিদ্ধ মেট্রোরেল কর্তৃপক্ষের উদাসীনতা, রক্ষণাবেক্ষণের অবহেলা আর নিরাপত্তার ঘাটতি, এমনটাই বলছেন শোকাহত স্বজনেরা। শারমিন রিমি, বৈশাখী সংবাদ।
তুচ্ছ ঘটনায় রোববার মধ্যরাতে সাভারের আশুলিয়ার ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি ও সিটি ইউনিভার্সিটির শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ হয়েছে। এতে উভয় পক্ষের শতাধিক শিক্ষার্থী আহত হয়। এদিকে সংঘর্ষের ঘটনায় ছাত্রছাত্রীদের হল ত্যাগের নির্দেশ সহ সিটি ইউনিভার্সিটির ক্যাম্পাস বন্ধ ঘোষণা করা হয়েছে। সাভার সংবাদদাতা আব্দুল হালিমের পাঠানো তথ্য ও চিত্রে টেক্সট রিপোর্ট।
সিটি ইউনিভার্সিটির প্রধান ফটক থেকে শুরু করে ভেতরের সবখানে পোড়াচ্ছিন্ন। ভাঙচুর করা হয়েছে বাস, মাইক্রোবাস, মোটরসাইকেল সহ পুরো প্রশাসনিক ভবন। প্রত্যক্ষদর্শীরা জানান, সন্ধ্যায় ব্যাচেলর প্যারাডাইস হোস্টেলের সামনে সিটি ইউনিভার্সিটির এক শিক্ষার্থীকে মোটরসাইকেল থেকে থুতু ফেললে তা ড্যাফোডিলের এক শিক্ষার্থীর শরীরে লাগে। এমন অভিযোগে বাকবিতণ্ডার এক পর্যায়ে সিটি ইউনিভার্সিটির শিক্ষার্থীরা ড্যাফোডিল শিক্ষার্থীদের বাসায় হামলা চালায়। এরপর ড্যাফোডিলের হাজারো শিক্ষার্থী জড়ো হয়ে সিটি ইউনিভার্সিটির অভিমুখে এগুলে ব্যাপক সংঘর্ষ বাধে। রাস্তা, প্রধান ফটক থেকে শুরু করে যানবাহনে আগুন ধরিয়ে দেওয়া হয় সবখানে। আতঙ্ক সৃষ্টি করতে ফোটানো হয় ককটেল।
বাইকে থেকে থুতু ড্যাফোডিলের এক স্টুডেন্টের গায়ে লাগে। তো পরবর্তীতে সে সরিও বলছে যে এটা আমার ভুল হয়েছে, কিন্তু সরি বলার পরে তারা ব্যাপারটা ওইভাবে নেয় নাই।
আমাদের স্টুডেন্টদের জন্য যেগুলি গাড়ি ছিল ওগুলি তো পোড়াইছে, প্লাস আমাদের মোটর সাইকেলও ভাঙা হয়েছে।
হামলার শিকার সিটি ইউনিভার্সিটির নারী শিক্ষার্থীরাও।
মেয়েদের হলের সামনে গিয়ে মেয়েদের হলেও প্রবেশ করার চেষ্টা করে।
এদিকে এ ঘটনায় ছাত্রছাত্রীদের হল ত্যাগের নির্দেশ সহ সিটি ইউনিভার্সিটির ক্যাম্পাস বন্ধ ঘোষণা করা হয়েছে। সিটি ইউনিভার্সিটির হাতে আটক ড্যাফোডিল ভার্সিটির ১৩ শিক্ষার্থীকে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হয়েছে। আফরোজা সুলতানা, বৈশাখী সংবাদ।
দীর্ঘ ১৯ বছর পর বগুড়ায় ফিরছে আন্তর্জাতিক ক্রিকেট। আফগানিস্তান অনূর্ধ্ব ১৯ দলের বিপক্ষে ৫ ম্যাচে যুব ওয়ানডে সিরিজের প্রথম দুই ম্যাচ অনুষ্ঠিত হবে শহীদ চান্দু স্টেডিয়ামে। সোমবার আনুষ্ঠানিকতার মধ্যে দিয়ে সিরিজের ট্রফি উন্মোচন করেছে দুই যুব দলের অধিনায়ক। আগামীকাল সকালে অনুষ্ঠিত হবে ৫ ম্যাচ ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচ। একই ভেন্যুতে ৩১ অক্টোবর অনুষ্ঠিত হবে সিরিজের দ্বিতীয় ওয়ানডে। এরপর বাকি তিনটি ম্যাচ মাঠে গড়াবে রাজশাহী বিভাগীয় স্টেডিয়ামে ৩, ৬ ও ৯ নভেম্বর। এদিকে ট্রফি উন্মোচন শেষে সিরিজ জয়ের প্রত্যাশার কথা জানালেন দুই দেশের অধিনায়ক। খাগড়াছড়িতে বেড়েছে শিশুদের শীতজনিত নানা রোগ। গত ৩ সপ্তাহে নিউমোনিয়া আক্রান্ত হয়ে হাসপাতালে মারা গেছে ৫ শিশু। জনবল সংকটে সেবা দিতে হিমশিম খাচ্ছে চিকিৎসক ও নার্সরা। খাগড়াছড়ির সংবাদদাতা মোহাম্মদ মাইনুদ্দিনের পাঠানো তথ্য ও চিত্রে ডেস্ক রিপোর্ট।
খাগড়াছড়ির পাহাড়ি এলাকায় দিনের বেলায় গরম থাকলেও রাতে অনুভূত হয় হালকা শীত। ঋতু পরিবর্তনের এই সময়ে বেশ কিছু এলাকায় ঠান্ডার কারণে শ্বাসকষ্ট, ডায়রিয়া ও নিউমোনিয়ার প্রকোপ দেখা দিয়েছে। আধুনিক জেলা সদর হাসপাতালে ঠান্ডাজনিত রোগী বাড়ছে, এর মধ্যে বেশিরভাগই শিশু। হাসপাতালের বহির্বিভাগে দৈনিক চিকিৎসা নিচ্ছে ১৫০ থেকে ২০০ রোগী। এ পর্যন্ত নিউমোনিয়ায় আক্রান্ত হয়ে মারা গেছে ৫ শিশু।
শ্বাসকষ্ট 7 দিন ধরে মানে এই সমস্যা, গতকাল রাতে বেশি হয়েছিল, এই জন্য ভর্তি হলাম।
সিটের জন্য ঘোরাঘুরি করছি, কিন্তু সিটের কোনো ব্যবস্থা হচ্ছে না।
হাসপাতালের শিশু ওয়ার্ডের শয্যা মাত্র ১৫টি, রোগী এর ৩ থেকে ৪ গুণ, অথচ নেই প্রয়োজনীয় জনবল। ফলে সেবা দিতে হিমশিম খেতে হয় চিকিৎসক ও নার্সদের।
গত 3 সপ্তাহে আমাদের প্রায় 5 জন রোগী নিউমোনিয়ায় আক্রান্ত হয়ে মারা গিয়েছে।
জনবল স্বল্পতার কারণে শিশু ওয়ার্ডে রাতে কোনো চিকিৎসক থাকেন না। কোনো রোগীর অবস্থা খারাপ হলে ভিডিও কলে চিকিৎসা দেয়া হয়।
আমাদের শিশু ওয়ার্ডে বেড আছে হচ্ছে 15টি, কিন্তু আজকে রোগী ভর্তি আছে 3 গুণেরও ধারণ ক্ষমতার অধিক। তো সে অনুযায়ী এখানে চিকিৎসক নেই, নার্স নেই, রাতের বেলা চিকিৎসক আমরা হচ্ছে যে দিতে পারি না।
শিশুদের ঠান্ডাজনিত রোগ থেকে সুরক্ষায় বাড়তি যত্ন নেয়ার পরামর্শ দেন চিকিৎসকরা। নওশিন জান্নাত, বৈশাখী সংবাদ।
ভৈরবকে জেলা ঘোষণার দাবিতে সকালে প্রায় ২ ঘন্টা রেলপথ অবরোধ করে রাখে উপজেলাবাসী। এ সময় নোয়াখালী থেকে ছেড়ে আসা ঢাকাগামী উপকূল এক্সপ্রেস ট্রেনটি ভৈরব রেলওয়ে স্টেশনে বিক্ষোভকারীরা ট্রেনটিকে থামিয়ে দেয়। এতে ঢাকা, চট্টগ্রাম, সিলেট, নোয়াখালী, ময়মনসিংহ রুটে ২ ঘন্টা ট্রেন চলাচল বন্ধ থাকে। অবরোধের সময় আন্দোলনকারীদের ছোড়া ইট পাথরের আঘাতে আহত হয় ট্রেনে থাকা ২ যাত্রী। বেলা ১২টায় রেলপথ অবরোধ প্রত্যাহার করে। আগামীকাল নৌপথ অবরোধের কর্মসূচি রয়েছে।
প্রয়াত চিত্রনায়ক সালমান শাহ হত্যাকাণ্ডের সাথে জড়িতদের দেশ ত্যাগ রোধে হিলি ইমিগ্রেশন চেকপোস্টে বাড়তি সতর্কতা জারি করা হয়েছে। সকালে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে ইমিগ্রেশন চেকপোস্টে এই সতর্ক অবস্থা জারি করা হয়েছে বলে জানিয়েছে ইমিগ্রেশন কর্তৃপক্ষ। পাসপোর্ট দেখে যাত্রীদের পরিচয় নিশ্চিত হওয়ার পরেই কেবল গমনাগমনের অনুমতি দেওয়া হচ্ছে বলে জানান ভারপ্রাপ্ত ইমিগ্রেশন চেকপোস্ট কর্মকর্তা।
আমরা এসবির নির্দেশনা অনুযায়ী তৎপর রয়েছে, যাতে করে আমাদের এই হিলি ইমিগ্রেশন চেকপোস্ট দিয়ে সালমান শাহ হত্যা মামলার আসামি সহ এসবি থেকে যারা কালো তালিকাভুক্ত তারা সেরকম কোনো আসামি যেন এই পোর্ট দিয়ে না যেতে পারে, আমরা এই বিষয়ে সতর্ক রয়েছি।
স্মার্ট লাইফ ব্র্যান্ড আইটেলের নতুন আউটলেট আনুষ্ঠানিক যাত্রা শুরু করল যমুনা ফিউচার পার্কে। এখানে স্মার্টফোন ছাড়াও পাওয়া যাবে নানা ধরনের স্মার্ট অ্যাক্সেসরিজ, গৃহস্থালী ও রান্নাঘরের কাজের অনুষঙ্গ। এছাড়াও রয়েছে TWS earbud, smart watch, power bank ও চার্জিং অ্যাক্সেসরিজ, যা ব্যবহারকারীদের দৈনন্দিন জীবনকে আরও সহজ করবে। উদ্বোধনের দিন গ্রাহকরা পেয়েছেন বিশেষ ছাড়, লাইভ ডেমো ও আধুনিক প্রযুক্তি ব্যবহারের সুযোগ। স্টাইল, কার্যকারিতা ও দামের সমন্বয়ে আইটেল শুধু প্রযুক্তি ব্র্যান্ড নয়, বরং স্মার্ট লাইফস্টাইলের প্রতীক। এনজয় বেটার লাইফ স্লোগানে আইটেল বাংলাদেশের প্রতিটি ঘরে আধুনিক প্রযুক্তির সহজ ব্যবহার নিশ্চিত করতে চায়। বর্তমানে আইটেল দেশজুড়ে 48টি ব্র্যান্ড আইটেল আউটলেট পরিচালনা করেছে। নতুন আউটলেট উদ্বোধন অনুষ্ঠানে আইটেলের ঊর্ধ্বতন কর্মকর্তা, যমুনা গ্রুপের মার্কেটিং সেলস অ্যান্ড অপারেশন পরিচালক ডক্টর মোহাম্মদ আলমগীর আলম, আইটেল বাংলাদেশের প্রধান শফিউল আলম সহ আরও অনেক উপস্থিত ছিলেন। পিআর পদ্ধতিতে নির্বাচন সহ ৫ দফা দাবিতে লালমনিরহাটে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে জামায়াতে ইসলামী। সকালে লালমনিরহাট কেন্দ্রীয় মসজিদ থেকে বিক্ষোভ মিছিল শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে মিশন মোড়ে শেষ হয়। পরে সেখানে অনুষ্ঠিত হয় সমাবেশ। এতে বক্তারা পিআর পদ্ধতিতে নির্বাচন, জুলাই সনদ বাস্তবায়ন, জাতীয় পার্টি সহ ১৪ দলের রাজনীতি নিষিদ্ধ করা ও গণভোট সহ ৫ দফার দাবি জানায়। এবার ডায়মন্ড সিমেন্ট চট্টগ্রাম সংবাদ।
চট্টগ্রামের সীতাকুণ্ডে সন্ত্রাসী হামলার প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে ছিন্নমূল ও সলিমপুরবাসী। সকালে জঙ্গল সলিমপুর আয়োজিত এক সংবাদ সম্মেলনে ভুক্তভোগীরা অভিযোগ করেন, রোকনউদ্দিন ও তার বাহিনী দীর্ঘদিন জঙ্গল সলিমপুরে পুঁজি করে চাঁদাবাজি, সালিশ বাণিজ্য, জমি দখল করে আসছে। দ্রুত ব্যবস্থা গ্রহণ না করা হলে এদের বিরুদ্ধে নিজেরাই প্রতিরোধ গড়ে তোলার হুঁশিয়ারি দেন তারা। যাচ্ছে অন্য প্রসঙ্গে। মৌলভীবাজারের মনু নদীর ভাঙন রোধে প্রতিরক্ষা বাঁধ নির্মাণ প্রকল্প ৫ বছর বাস্তবায়ন হয়নি। দুই দফা মেয়াদ বাড়ালেও ধীর গতিতে চলছে কাজ। এতে ভিটে মাটি হারানোর শঙ্কায় পড়েছেন ভুক্তভোগীরা। মৌলভীবাজার সংবাদদাতা ইমন দেব চৌধুরীর তথ্য ও চিত্রে নেক্সট রিপোর্ট।
মৌলভীবাজারের মনু নদীর প্রতিরক্ষা বাঁধ নির্মাণের প্রকল্প ২০২০ সালে হাতে নেয় তৎকালীন সরকার। পরের বছর ৯৯৬ কোটি ২৮ লাখ টাকায় এ প্রকল্পের কাজ শুরু হয়। গত বছর প্রকল্পের কাজ শেষ হওয়ার কথা থাকলেও বাস্তবায়ন হয়েছে মাত্র ৫৪%। প্রকল্পের অধীনে জমি অধিগ্রহণের টাকা না পাওয়ায় অন্যত্র গিয়ে ঘরবাড়ি করতে পারছে না নদীর তীরবর্তী বাসিন্দারা।
যদি গাংটা বাঁধটা ভেঙে যায় তাহলে এলাকার মানুষের অনেক ক্ষয়ক্ষতি হবে।
তারা তো কাজ করেন না, খালি বিলম্ব করেন। এবারও তো আমরা আতঙ্কের মধ্যে আছি।
অতি দ্রুতই আমাদের এই কাজটা সুন্দরভাবে হইতো এবং আমরা এই অত্র এলাকার মানুষ আমরা নিরাপদে থাকতাম চাই।
পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী জানান, শিগগিরই জমি অধিগ্রহণের টাকা পরিশোধ করে প্রকল্পের কাজ শেষ করা হবে।
আপনারা জানেন যে ভূমি অধিগ্রহণ একটা লম্বা একটা প্রসেস। আমরা সবাই ডিসি অফিসের সাথে সমন্বয় করার চেষ্টা করতেছি এটা যত দ্রুত সম্ভব এটাকে শেষ করার জন্য।
দুই দফায় মেয়াদ বাড়ানোর পর আগামী বছরের জুনে শেষ হবে এই প্রকল্পের কাজ। ফারহানা শিমু, বৈশাখী সংবাদ।
জানাচ্ছি আরও একবার। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ৩০০ আসনে ৪২,৭৬১ ভোট কেন্দ্র চূড়ান্ত জানিয়েছে ইসি। এনসিপিকে শাপলা প্রতীক দেওয়ার সুযোগ নেই। সারা দেশে নানা আনুষ্ঠানিকতায় পালিত হচ্ছে যুবদলের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী। জেলায় জেলায় নেতাকর্মীদের উচ্ছ্বাস। মেট্রো রেলের বিয়ারিং প্যাড পড়ে নিহত আবুল কালামের দাফন সম্পন্ন, পরিবারের শোকের মাতম। এবং সাভারের আশুলিয়া সিটি ও ড্যাফোডিল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ, ভাঙচুর ও আগুন, আহত প্রায় ৫০। এখনকার সংবাদ এই পর্যন্ত। এরপর সন্ধ্যা ৭টার সংবাদ দেখার আমন্ত্রণ রইল। বৈশাখী সর্বশেষ সংবাদ জানতে লগ ইন করুন www.boishakhionline.com। বৈশাখীর সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।